আসসালামু আলাইকুম, Needle Work page ও চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেক সুন্দর একটা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে হাফ বডির জন্য দুই পার্ট কাপড় নিছি। কাপড়টা দেখিয়ে দিচ্ছি, লম্বাটা এখানে 11 ইঞ্চি আছে আর এদিকে আছে প্রায় 16 ইঞ্চির মতো। এখানে বডি যা হবে তার পরিমাণ মতো নেবেন, 1-1.5 ইঞ্চি কাপড় বেশি নেবেন। এরপর হচ্ছে বাঁকা কাপড় যদি থাকে ওইগুলো কেটে প্রথমে সোজা করে নেবেন। তারপর আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে 5.5 ইঞ্চি নিচ্ছি গলা আর কাঁধের জন্য। এরপর আমি আরমহলের জন্য নিব হচ্ছে 5.5 ইঞ্চি। এদিক থেকে 5.5 ইঞ্চি দিয়ে সুন্দর করে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে প্রথমে গলার চড়া মাপটা নিব 2 ইঞ্চি, পিছনে গলা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে নিব। এরপর এই যে একটা রাউন্ড শেপ করে গোল গলা শেপ করে আমি দিয়ে দিলাম। এখানে আমি হাফ ইঞ্চি মতো ডাউন করে দিলাম জামাটা ফিটিংসের জন্য। এরপর বডি মাপটা নিয়ে নিচ্ছি কত, 7 ইঞ্চি। বডিটা হবে তার 4 ভাগের এক ভাগ নিতে হবে। বডি 24 ইঞ্চি, 4 ভাগের এক ভাগ কিন্তু 7 ইঞ্চি নিচে 6.5 ইঞ্চি নিচ্ছি। এখানে হাফ বডি লম্বাটা নিব হচ্ছে কত, আমি 10.5 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে 4 থেকে 5 বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। আর এটা সেলাই করার পর টিকবে হচ্ছে 9.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি নিচ্ছি, 9.5 ইঞ্চি টিকবে, হাফ ইঞ্চি করে উপরে আর নিচে 1 ইঞ্চি চলে যাবে। এখন দাগ অনুসারে হচ্ছে কেটে দিচ্ছি। আমি আবার বলছি, জামাটা 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, তবে নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই জামাটা 6 মাস থেকে 1 বছরের বাচ্চার জন্য তৈরি করছি, আবার 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। ওই দুইটার ফুল ভিডিও আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি 3 ইঞ্চির মতো কাটা দিব পিছনে, ঠিক আছে, হুক দেওয়ার জন্য। এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টা মাঝখান দিয়ে দাগ দিয়ে দিলাম। এখন হচ্ছে এই দাগের উপরে আমি কাপড়গুলোকে বসাবো, বসাই তারপর হচ্ছে সেলাই করে নেব। প্রথমে হচ্ছে পিছনে পাটটাকে রেডি করে দিচ্ছি। তো আপনি যদি আমার পেজে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পেজে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি এটা যখন সেলাই করবেন বা কাটিং করবেন তখন কিন্তু দেখে দেখে আপনি কাটিং বা সেলাই করতে পারবেন, ঠিক আছে, বা আপনার পাশাপাশি অন্যরাও শিখতে পারবে। তো এখানে আমি কাপড়গুলো আড়াআড়িভাবে নিচে নিয়ে হচ্ছে পিছনে গলাটাকে সেলাই করে নিলাম। আলাদাভাবে আজকে এই পিছনে গলাটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এরপর ছোটো ছোটো করে কেটে দিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে পিছন দিকে এভাবে করে ভাঁজ দিয়ে উপরে একটা সেলাই দিয়ে দিতে পারেন। এখানে হচ্ছে এভাবে করে সেলাই করে দিতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কোনো জামার ডিজাইন দেওয়ার জন্য আর খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্য। এরপর বুঝতে না পারলে কমেন্ট করবেন, ঠিক আছে। এই যে এখানে আমি এক পাট কাপড় নিচ্ছি, ঠিক আছে। কাপড়টাকে হচ্ছে বসিয়ে এই যে এভাবে মাপ নিয়ে নেব, আমার যতটুকু দরকার ওই পরিমাণ মতো হচ্ছে মাপ নিয়ে নেব। মাপটা নেওয়ার পরে হচ্ছে এখন কাপড়টাকে এভাবে করে বসাবো, এই যে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে বসাবো। 7.5 ইঞ্চি আছে কাপড়টা, 7.5 ইঞ্চি আছে। এরপর গলাটা কেটে নেব, তারপর হচ্ছে আরমহলটা কেটে নেব। কেটে নেওয়ার পরে এখন আমি এই যে এখানে 7.5 ইঞ্চি আছে, 7.5 ইঞ্চিতে এভাবে করে রাউন্ড করে দাগটা মিলিয়ে দেব।
এরপর আমি এখানে লেসটাকে বসাবো, তবে এটা সোজা সাইডে হচ্ছে আমি লেসটা সেলাই করতেছি। এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলাম। এখন কাপড়ের উপরে সেলাই করব। তো এটাকে হচ্ছে আমি উল্টো সাইডে রেখে হচ্ছে সেলাই করে নিলাম। এরপর হচ্ছে ছোটো ছোটো করে কাট করে দিয়ে সোজা সাইডে এনে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর সাইড পাশগুলো হচ্ছে সেলাই করে আটকে নিতে হবে, যেন হচ্ছে খুলে না যায় বা নড়াচড়া না করে, ঠিক আছে? তো এদিক থেকে হচ্ছে আটকিয়ে নিলাম। অনেক আপুরা এই জামাটা যখন আমি রিল ভিডিও দিয়েছিলাম তখন হচ্ছে ফুল ভিডিওটা আস্তে আস্তে দেখানোর জন্য বলছে, ঠিক আছে? এখানে 19 ইঞ্চি আছে, আর এখানে আছে কত সেটা দেখিয়ে দিচ্ছি, 33 ইঞ্চি আছে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে হচ্ছে জামার অ্যাকুরেট মাপটা নেবেন। এখানে আমি 10.5 ইঞ্চি নিছি হচ্ছে এই জামার হাফ বডির লম্বাটা, তো 9.5 ইঞ্চি টিকবে, ঠিক আছে? এই কাপড়টা কিন্তু উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর অ্যাকুরেট লম্বার মাপটা নিছি 27 ইঞ্চি, আর নিচে কিন্তু হচ্ছে কত 1 ইঞ্চি, ঠিক আছে? মানে এই কাপড়টার ভিতর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা বেশি নিছি, যতটুকু আমার দরকার তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিছি। সেলাইয়ের কাপড়টা নিছি 1 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা জামার অ্যাকুরেট মাপটা নেবেন। হাফ বডি কাপড়টাকে বাদ দিয়ে তারপর এখানে আমি যেভাবে বসালাম ওইভাবে দিয়ে হচ্ছে লম্বার মাপটা নিয়ে নেবেন। তো আমি নিচে কিন্তু পাইপিং দিছি, যেটা আমি হাফ বডির ভিতর দিছি। তো এই যে একটা দেখিয়ে দিলাম, আরেকটা হচ্ছে সেলাই করে নিলাম। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুচিগুলো দেওয়া একদম সোজা, সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন তাহলেই হবে। তো এরপরও কিন্তু আমার আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, পিন পোস্টে একটা ভিডিও আছে, এছাড়াও আরও অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। কুচিগুলো দেওয়া একদম সহজ। তো কুচি দেওয়ার পরে এখন হাফ বডি হচ্ছে সেলাই করে দিব। একটা পার্ট কিন্তু দেখিয়ে দিলাম কীভাবে তৈরি করতে হবে, আরেকটা পার্ট আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এখন হাতার জন্য দুইটা কাপড় নিছি, চড়া আছে 5 ইঞ্চি, লম্বাটা বহরে যা আছে তার সবটাই নিয়ে নিলাম, 27 ইঞ্চির মতো আছে, বা একটু কম দিলেও দিতে পারবেন। এরপর হচ্ছে এই যে এভাবে করে আন্দাজ মতো আপনাকে কেটে নিতে হবে। এখানে কোনো নির্দিষ্ট মাপ নেই, মাপ দিলে হয়তো বা বুঝবেন না, তবে এখানে একটু আন্দাজ মতো আপনি আলাদাভাবে কেটে নেবেন। তারপর পাইপিংটা লাগিয়ে নিলাম। এখানে চাইলে আপনি লেসও দিতে পারেন বা আমার মতো এভাবে করে পাইপিং দিতে পারেন। যেটা বলতে চেয়েছিলাম, অনেক আপুরা হচ্ছে এই জামাটা আস্তে আস্তে হচ্ছে আমাকে দেখাতে বললো, তাই হচ্ছে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখানোর কারণে। তো পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়লে আপনি শিখতে পারবেন না। এরপর এই যে হাতাটা কিন্তু আমি উল্টো সাইডে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে কিন্তু এখন হাফ বডিটা সেলাই করে নিচ্ছি। একটা হাতা যেভাবে লাগালাম আরেকটা হাতা কিন্তু একই নিয়মে আপনাকে লাগাতে হবে। আর এখানে দুটা বেল্ট আমি সেলাই করে নিলাম। বেল্টের লম্বাটা 15 থেকে 16 ইঞ্চি পর্যন্ত আপনি নিতে পারেন। এরপর নিচে এভাবে করে সেলাই করে নিতে হবে। আমি যেভাবে বাসটা দিলাম ওইভাবে হচ্ছে সেলাই করে নিতে হবে, তাহলে জামাটা কিন্তু রেডি। এই যে জামাটা তৈরি করে নিলাম, আপনাদের পছন্দের একটা জামা তৈরি করে নিলাম। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।